স্থলভাগে ঢুকে পড়ল গভীর নিম্নচাপ। গত কয়েক ঘন্টায় তা আরও কিছুটা অগ্রসর হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী উপকূলের অংশ দিয়ে বৃহস্পতিবার বেলায় স্থলভাগে প্রবেশ করেছে নিম্নচাপ। প্রবেশস্থল ছিল রায়দিঘির কাছে, ক্যানিং থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এর ফলে মুষলধারে বৃষ্টি হবে উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সমুদ্রের ওপরেও বইছে ঝোড়ো হাওয়া। মৎস্যজীবীদের আপাতত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উপকূলে জারি করা হয়েছে লাল সতর্কতা। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী অংশে রায়দিঘির খুব কাছ থেকে নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করেছে। আগামী কয়েক ঘন্টায় তা আরও উত্তর উত্তর পূর্বে এগোবে। তারপর ধীরে ধীরে নিম্নচাপ শক্তি হারাবে। শক্তি হারিয়ে তা সাধারণ নিম্নচাপে পরিণত হবে।
সাউথ বেঙ্গলে সাউথ বেঙ্গলে আপনার মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এই চারটি জেলাতে এই চারটি জেলাতে আইসোলেটেড হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল একত্রিশ তারিখে। একত্রিশ তারিখে একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে ভারী বর্ষণের কোনো ওয়ার্নিং বা কিছু নেই। হ্যাঁ, কেবলমাত্র আইসোলেটেড থান্ডারস্টর্ম আর লাইটনিং আছে।